হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজ রাতের কটা বাজে? একটা
একটা পনেরো।
রাতের বাজে একটা পনেরো। এখন আমরা তিনটা মিলি পরিকল্পনা করছি কি আমরা যাবো কক্সবাজার। আর আর ডিসকভার লই, এই যে ডিসকভারের মানে অবলষ্ট ইয়ান ইয়ান লই যাবো এই যে কক্সবাজার।
কক্সবাজার।
আনারা ব্যাগ আঙ্গুল লগে থান সান আঙ্গুর হতে দেখি সেনাবাহিনী ধরে না পুলিশে ধরে না থানাত যায় না কক্সবাজার যায় না হাসপাতালে যায়, এটা আনারা থাই থাই অন সান কেন
আমি খালি বাসা যা শাড়ি গাদ দিছি, আর কিচ্ছু গাদ দি নয়। শাড়ি গাদ দিছি কারণ হুন্ডার ভিতরে ঠান্ডা লাগবে, সেটালা শাড়ি তাড়াতাড়ি যে গাদ দিয়ে আইছি। অন আমরা রওনা দিয়ে দিছি কক্সবাজারের দিকে। অন আমরা মনে মনে ভাবি এর আমরা কি কক্সবাজার তলক যাইতে হারুম না হতে দি সেনাবাহিনী ধরি আঙ্গু হিচের আড্ডি ভাঙিয়ে লেব মারি। অন আঙ্গুর আই তাড়াতাড়ি কটিয়া উড়াইলর, কারণ হুন্ডার ভিতরে তেল বইতে হবে। আর যে হুন্ডা সান হুন্ডার মারে বাপ নিয়ে বলে আমরা বলে কক্সবাজার যাবো। আর যে অবিশ্বাস্য ঘটনা আমরা করে দিয়াম, আমরা নোয়াখালীলে হলো অগন। ইয়ান হয়েছে দাগন মিয়া, ইয়ান কনে কনে চিনেন সান রাস্তা দেখলে আপনারা চিনবেন। আমরা দাগন মিয়া তলক চলিয়ে আইছি। সান আমরা তিনুকা ব্যাটকে কিনে বুড়িছি। আজ আল্লাহ জানে সেনাবাহিনী ধরলে কি এরে, না আছে হেলমেট না আছে গায়ের কাগজ, আরো বসি তিন গে। আজ যা হাড়া লাইব শিউর সেনাবাহিনী যদি একবার যদি আঙ্গরে ধরে। ওরা আমরা কিনে যাই হারি না, শুরু হয়েছে বৃষ্টি। তো আমরা নোয়াখালী হলা, আমরা কি বৃষ্টি মানুম? আঙ্গ গন্তব্য কক্সবাজার। আজ যে কক্সবাজার যাইয়ে চাই দিমু, বৃষ্টি হোক ভূমিকম্প হোক যা হোক কক্সবাজার যামু মানে যামু। আপনারা ব্যাগ আঙ্গ লগে থাকেন সান আমরা কি অন আমরা বৃষ্টি টিষ্টি মানিয়ে না খালি চালাইতেই আসি। আমরা কক্সবাজার যামু মানে যামু। অন ডরাইয়ের গিয়া হতে যদি সেনাবাহিনী ধরে বা পুলিশে ধরে আঙ্গ কি অবস্থা হইব। তারপরেও মনে সাহস করি আমরা আঙ্গ হেলিকপ্টার লই রওনা দিছি কক্সবাজারের দিকে। অন বৃষ্টি একবারে বেশি হর হেটাল্লা আর হুন্ডা চালান যান না, আঙ্গ ড্রাইভার ক্লান্ত হয়ে গেছে। অন ড্রাইভারে কয় হুন্ডা রানি কিনি থো, আমরা কিনি জিরে। সান রাস্তাঘাটে কি জোরে বৃষ্টি হর, সব হাড়া আলার বৃষ্টি। অন আমরা খাই খাই শতানি করি, কারণ আমরা নোয়াখালী বলা শতানি না করলে শরীর তেজ আইতো না।
মিশন এখনো সফল হইতে পারি নাই। আর কি সকাল দশটার হওয়ার সফল মুখে
হ্যাঁ।
অতে হাসপাতাল বা কক্সবাজার
ভাই সেনাবাহিনী
বা সেনাবাহিনী ডান্ডারি দেখাবো।
অন আমরা আবার কিনে যাই দিয়ে বৃষ্টি আবার বাইছে, হেটালাই চা দোকান এখানেতে বইছি। অন এগুনের বলে হেডবুক লাগছে। অন চা দোকানের ভিতরে তার কিচ্ছু নাই, সার আর বোন সারা। অন বেগুন হেটালাই সার আর বোন খাইয়ের। আঙ্গ তিনকার মতো এ হাকলামি কোনোকা করিয়েন না। হুন্ডা একখানাত করে তিনজন জীবনে আইয়েন না, হেলমেট বাদে সেফটি বাদে আপনারা জীবনে আইয়েন না। আমরা আবেগের ঠেলা খুশির ঠেলা চলিয়ে আইছি। আমরা গেছি, আমরা না জানি আঙ্গ অবস্থা কিরকম হয়েছে। আরো আইছি ডিসকভার হুন্ডা লই, তার মারে বাপ ইকিনি তলক গেছে দে ব্যয় দুগার লগে দিয়ে হয়েছে। হাত করে চিনি না, হাতার হাজার কক্সবাজারের দিকে হরে হাত করে ব্যাগেন খুলি কবির হরে ওরে হাতারা আসতে আসতে শেষ। হাতার এখন নোয়াখালীর দ্বারা ব্যাগ কিছু সম্ভব। তারপরেও হাতার আঙ্গুরে মেলা বুঝেছে, যাত্রা তলক আইস আর যাইও না। আঙ্গ কথা হিসেবে কি আমরা যামু মানে যামু, পৃথিবী উল্টি যাইলেও কক্সবাজারের যা যামু। হরে হাতেও কথা কি আর কান দিয়ে আমরা হাতকে হিসি হিসি যাই কই। উমা হরে দে যে বৃষ্টি আইছে রে, I shirt দিয়ে আন মুড়ে গুঞ্জে রেখেছি, কারণ এগুন বৃষ্টির হুডা নয়, বুঝছেন? এগুন লাগে বুলুট মার রাসমানতুন। আঙ্গো ড্রাইভার কিন্তু কুয়া আসিল, আসলে এত ড্রাইভার না, এত সাঙ্গো বন্ধু মানুষ, বুঝছেন? শতানি করে ড্রাইভার কইের, আবার আন্নারা ড্রাইভার কইের না, আঙ্গোল্লাই ড্রাইভার। আরি হাতে বৃষ্টি মানে না, কিচ্ছু মানে না। হাতের কথা হিসেবে আয় কক্সবাজার যামু, যাতে তো করে একবার কথা দিছি হুন্ডা চালাই কক্সবাজার যামু। হাতে সারা রোড ব্যাগ হুন্ডা চালাইছে হাতে, কিন্তু হুন্ডা চালান্তি হাতের ফাক্কা আছে। সারা রাত হুন্ডা চালাইতে চালাইতে এই প্রথম দেখছি সূর্যের আলো। আহ কি শান্তি, সেরো ফার্স্ট তো হুরেই অস্থির। আচ্ছা খান আন্নগরে কিনি সিনেমেটিক শট অকন দেয়, কি সিনেমেটিক শট দেয় মন্দির আঙ্গ হুন্ডাই খাই গেছে। ওই আবার আঙ্গ লগে যে দুই ভাই আইছে, হাতক লগে এক ভাই ওয়ান নম্বর করতে গেছে, আর আমরা হুন্ডা ঠিক করিয়ে নিয়ে দি খাই গাই। দেন আন্নগরে অনকা সিনেমেটিক শট অকন দেয়। Ready, one two three. কোন যে খুশি এই ডলফিন মরিয়েন দে আন্নগরে কই বুঝাইতে ইত্তার নয়, বুঝছেন নি কি হুন্ডালে চলিয়ে আইছে।
আমরা সফল, আমরা এখন ডলফিন মোডে।
আমরা সফল
নোয়াখালী দ্বারা সবকিছু সম্ভব। আমরা আজকে আমাদের বিশেষ হুন্ডা লই আমরা কলাতলি ব্রিজে, কারণ নোয়াখালীর দ্বারা ব্যাগ কিছু সম্ভব, এটাই তার প্রমাণ। আন্না করে প্রমাণ দিছি নি সান কি হুন্ডা লই মানে কোন জায়গা চলিয়েছি। গাইস, আমরা ডিসকভার হুন্ডা নিয়ে কক্সবাজার চলে এসেছি। আমাদের মতো মানুষ এই দুনিয়াতে হয় না, কারণ ডিসকভার ভিতরে আমরা তিনজন আইছি, না গায়ের কাগজ আছে, না আঙ্গ হেলমেট আছে, না লাইসেন্স আছে। টানি আল্লাহ ভরসা টানি চলে গেছি। নোয়াখালী হলা মানে ব্যাগ কিছু সম্ভব আঙ্গ দ্বারা, বুঝছেন? ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট শেয়ার করেন, আর আপনাকে মতামত কমেন্টে কন কেন।
সারা রাত হুন্ডা এখান চালাই আইছি, আঙ্গ অবস্থা টাইট। অন হেটাল্লা আয় মতন তাড়াতাড়ি হোটেল এখান লই লেছি। অন হোটেলে রান্না করে ভিউ দিয়ে হোটেল আন কেচ্ছায়, রুম এখন কেচ্ছায়, দুই বেটালা রুম লইছি। অন সান ওই I half pant গিয়ে হচ্ছি, হাফ প্যান্ট টাফ প্যান্ট ঠিক করিয়ে আনার সামনে হাত থুতিয়ে রান্না করে দিয়ে আইয়ের।
দেখছেন নি, হঠাৎ করে প্ল্যান করছি, সারা রাত গায়ে চালাইছি, দিন হয়েছে রন কক্সবাজারে। এটা নোয়াখালীর দ্বারাই খালি সম্ভব, বুঝছেন? কেউ এই ভুল আঙ্গ মতন জীবনও করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর আঙ্গ কমেন্ট বক্স পুরো লাইবেন। টাটা।